না তো, এটা আম খায়, আটি খায় কেউ? আমি আমের আমি আমের আচার বসাচ্ছিলাম আবার, তো ও কি করেছে, একটা আঠি নিয়ে খাটের নিচে ঢুকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এই দেখুন অর্ধেক খাওয়াও হয়ে গেছে।
বার্থডে বয় মার খাবে আজকে আমার হাতে।
আমের আঠি খাবে, খাবে তুমি এটা খাবে।
চিবু
কথা বলতে না বলতে এটা নিয়েও পালানো দান্দা। কি কথা বলছি আর তুই এটা হাত দিয়ে কেড়ে নিয়ে পালাচ্ছিস।
কানটা ধরে মুড়ে দেবো। বার্থডে বয়কে আজকে কান ধরে মুড়ে দিতে হয়।
এটা নেবে, এটা তুমি খাবে, আটি খাবে। আটি খেয়ে কি করবে? পার্টি হবে, পার্টি হবে আজকে। আটি খেয়ে পার্টি করবে তুমি, হ্যাঁ পার্টি করবে, খাবে, এটা খাবে, আটি খেয়ে পার্টি হবে, পার্টি করবে আজকে, পার্টি করবে। চল যাই। না এটা খায় না, খায় না, এটা খায় না, এটা খায় না, খায় না।
চলে গেল চিবু, চলে গেল। তোকে আঠি দিল না। হামলা কর, হামলা চিবু হামলা। মা বসাও না মা বলছি কিন্তু। ও জলে মুখ দিয়ে খাচ্ছে, জল খাচ্ছে, জল জল।
দেখেছো দেখেছো দেখেছো, হাঁড়ি পর্যন্ত ঢুকে। আরে তোর দরজা বন্ধ কর। এই হাওয়া বেরিয়ে যাচ্ছে তো। আরে বাবা রে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। বিক্রি করবো বাবা, এটা বিক্রি করবো, খবর কাগজ বিক্রি করবো, নষ্ট করো না। আবার আবার ওকে দিচ্ছে বাবু। এই এই কাজ পাচ্ছিস না, কাজ পাচ্ছিস না।
Video content.
খেয়ে থালাটা বিছানার মধ্যেই রেখে, মানে এটা কি বলবো, বসে পড়েছে। দেখ দেখা, ন্যাকড়াটা নিয়ে বসে পড়েছে। যাই ঘরটা মুছি আগে।
তোকে আমি দিলাম এই ন্যাকড়াটা, আর তুই আমাকে কামড়াবি?